হ্যালো ফ্রেন্ডস, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরা আমরাও ভালো আছি। তো আমরা ভেবেছি আজকে একটা prank করব, এই যে আমার দিদির সাথে। এই যে ওরা সবাই দুপুরবেলা এখন খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, বাচ্চা টাচ্চা আছে, ও ওই জন্য ধারে শুয়ে পড়েছে। তো ওর সাথে আমরা আজকে prank video করব। তো আমি একটু আসতে বলছি, আপনারা একটু ম্যানেজ করে নিও, কেন ও জেগে যাবে নইলে। তো ওর সাথে একটা prank video করব আমরা। তো এখন ঘুমাচ্ছে, ওকে আমরা সাজাবো। তো চলুন দেখা যাক। তো ওই দেখুন আমি এ ঘুমিয়ে পড়েছে।
তো ফ্রেন্ডস, এই দেখুন সাজানো হয়ে গেছে। তো রিয়াকশানটা কী হয় দেখা যাক, ঠিক আছে? ওকে আমরা ডাকবো, যে ওর ছেলে কাঁদছে, ওকে এই বলে আমরা ডাকবো। তো চলুন দেখা যাক। এখন বন্ধ কর, ক্যামেরাটা নিয়ে সাইডে দাঁড়া, ওই পুশটা চালু কর, তুই ক্যামেরাটা নিয়ে সাইডে চলে যা।
হুম
যা ওই আমার দিকে, এই ওই ওঠ না, এই আরে তোর ছেলে কাঁদছে কখন থেকে, ওঠ, কি ঘুম ঘুমাচ্ছে তাই ওঠ।
হুম ধ্যাৎ, তুই যা।
আরে ওঠ না, ওঠ, তোর ছেলে কাঁদছে বাইরে অনেকক্ষণ থেকে, ওঠ না, ওঠ না, ওঠ না, আরে ওঠ না, ওঠ ওঠ ওঠ, ওঠ, তোর ছেলে কাঁদছে, তোর কিসের ঘুম এসছে বলতো?
আরে যাচ্ছি, যা।
আরে তোর ছেলে ডাকছে, এই কাঁদছে খুব ছোটটা, যা ওঠ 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 না, মাথায় কি উকুন হচ্ছে নাকি তোর? তাড়াতাড়ি ওঠ। দেখ তোর মাথায় কি উকুন নাকি রে? ওই এই এই সাজছিলাম আমরা, আমরা আবার সাজবো, ভিডিও বানাবো, দুই একটা রিলস বানাবো।
এগুলো কি?
আরে রিলস বানাবো, ভিডিও করবো বলে সাজের জিনিসগুলো বের করেছি, আমরা সাজবো এবারে।
কই আমার ছেলে কই?
তোর ছেলে বাইরে আছে, যা। আয় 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 চ। বাবা চুল উমা, এই আমি কিছু করিনি, আমি কিছু করিনি রে, এই আমি কিছু করিনি, আমি এই তোকে কিন্তু খুব সুন্দর লাগছে, তোকে এত কষ্ট করে সাজিয়েছি।
মোচ মোচ আগে, মোচ মোচ। আর তোরা ক্যামেরা করছিস।
এই শোন, বন্ধুদেরকে বল সাপোর্ট করতে, এত সুন্দর তোকে সাজিয়েছি, মুখটা দেখা কত সুন্দর লাগছে। আপনারাই বন্ধু কমেন্ট করে বলুন ওকে কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, যদি না যদি খারাপ লাগে তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন মুখটা দেখুন ওর।
এই প্রথমবার কেউ আমার উপর prank করে চলে গেল। আমি
তো বন্ধুরা আপনারা না না আমিও দেবো, মারবো কিন্তু, তোর ছেলে কাঁদছে, ওর যা মুখটা মুছে বাইরে যা, নাহলে লোক দেখে হা করে হাসবে। যা যা। তুই নে টিস্যুটা, এই এ নে টিস্যু। বাবা
দে।
ওদের কাজ নি, খেয়ে দে জিনিসপত্র নিয়ে এসব।
না যাই পারুক তোকে খুব সুন্দর লাগছে। এটা বল তোকে কিরকম সাজিয়েছি বল সেটা।
ডাইনি বুড়ি শালা শয়তানি রাক্ষস,
ডাইনি পড়ি পুরো নায়িকা লাগছে তোকে, নায়িকা। দেখ কিরকম সাজাবে, কোনো আর্টিস্ট এরকম সাজাতে পারবে না।
কেউ পারবে না এরকম, ও তুই একাই পারবি এইরকম যন্ত্র, তুই একাই তুলতে পারবি।
হ্যাঁ তুই দেখ, দেখ তুই দেখ তোর মুখটাকে দেখ, মহাদেব লাগছে পুরো। ভালো করে মুছে আর তোর ছেলের কাছে যা, তোর ছেলে কেঁদে কেঁদে পাগলা হয়ে যাচ্ছে।
মুখটা লাল হয়ে গেল।
থাক আর মুছতে হবে না, একটু অন্তত বাইরের লোককে দেখা মুখটা। দেখি ক্যামেরাটা একটু দে। দেখুন বন্ধুরা, আমি এত কষ্ট করে সাজালাম, দেখুন টিস্যু দিয়ে সব মেকআপটা তুলে দিল, একটুও রাখলো না। একটু সবাইকে দেখাবে তবে তো বলুন কত সুন্দর লাগছিল মুখটা, সেটাকে দেখুন পুরো ফ্রেশ করে নিলাম। বলুন তো আপনারা কমেন্ট করে বলবেন যে আগের মুখটা বেশ ভালো লাগছিল না এই মুখটা। না বন্ধ করে
পেদনি দেখেছিলি সারা গাছে? তোর মেকআপ পুরো ওই রকমই ছিল।
কোনোদিনই না। আর এই যে ক্যামেরাম্যান ক্যামেরা ধরেছিল, আমরা দুজন মিলে ঠিক করেছিলাম যে এই প্র্যাঙ্কটা করব। দেখুন থাক থাক আর পরিষ্কার করতে হবে না, চল এখানে ভিডিওটাকে আমরা শেষ করি।
ঠিক আছে, তো দেখো আমরা ফ্রেশ হয়ে চলে এসেছি। আমার ঘুমটা তো ভাঙিয়ে দিল। তো প্র্যাঙ্কটা কেমন লাগলো তো তোমরা কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
সবাই
আজকের মতো ভিডিও এখানে এসে টাটা, বাই বাই। এটা আমার মামার মেয়ে, ওটা আমার, এটাও আমার মামার মেয়ে, আমি ওর পিসির মেয়ে।
মামার মেয়ে,
একটা বাড়িতে কাজ ইয়ে তারিখে
মানে আমার পিসির বাড়ি, মানে ওর মাসির বাড়ি, আমরা সবাই একসঙ্গে এসেছি, খুব মজা করছি।
অনুষ্ঠান ছিল।
তো আমরা এই সময় ভাবলাম একটা prank ভিডিও করা দেখ করা যাক, তো আমরা করে ফেলেছি। তো অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট, লাইক এবং এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো টাটা, বাই বাই।